যদি আপনাকে এটার ব্যাপারে একমত করতে পারে যে ইসলাম মানে শান্তির ধর্ম, যুদ্ধ ইসলামে নাই, জিহাদ এগুলো ইসলামে নাই, দুদিন পর আপনাকে বলবে আরে এই খারাপ কাজটাই তো তোর নবী করেছিল। তো বিষটা আনে এভাবে, প্রথমে আপনাকে বলবে আমির মুয়াবিয়া খারাপ, এক বছর পর আপনাকে বলবে জানিস এই কোরআন কার কলমে এসেছে, আল্লাহ নবী বিভিন্ন রাজা বাদশার কাছে চিঠি পাঠিয়েছে, সেগুলো কে লিখেছে। তাহলে আঘাতটা দিন শেষে কোথায় গিয়ে পড়ছে? তো সাহাবায়ে কেরামের ইজ্জত হেফাজতের চাইতে গুরুত্বপূর্ণ কাজ কি হতে পারে? সাহাবায়ে কেরামের ইজ্জত হেফাজতে না থাকলে শান রিসালাত হেফাজতে থাকবে না, সাহাবায়ে কেরামের ইজ্জত হেফাজতে না থাকলে ইসলামের কিছুই বাকি থাকবে না। তো সাংগঠনিকভাবে এই কাজটা বাংলাদেশে বাকি ছিল। তো যার কারণে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো যে আজমতে সাহাবার কেন প্রয়োজন পড়লো? সহজ জবাব, সাহাবা বিদ্বেষীদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য যে ময়দান শুধু তোদের না, ময়দান আমাদেরও আছে। ওরা জিলহজ মাসে 18ই জিলহজ এই বছর, এই চলতি, মানে এখন তো মহরম শুরু হলো 1446, তো 1445 হিজরি জিলহজ মাসের 18 তারিখ, জুনের সম্ভবত 25 তারিখ, ঢাকা প্রেস ক্লাবে শিয়াদের ঈদটা পর্যন্ত পালন করলো। কোন ঈদ? ঈদে গাদির খুম। আগে তো বাংলাদেশে ঈদ ছিল সর্বসাকুল্যে আমার জানা মতে চারটা, দুইটা ঈদ তো সবাই পালন করে, ঈদুল ফিতর, ঈদুল আজহা। 3 নম্বর ঈদ একদল এনেছিল 12ই রবিউল আউয়াল, ঈদে মিলাদুন নবী। 4 নম্বর ঈদ আরেক দল এনেছিল 27 রজব, ঈদে মেরাজুন নবী। আর বাংলাদেশে এই বছর পঞ্চম ঈদও চলে এসেছে, আগামীতে হয়তো ষষ্ঠ সপ্তম আসবে। পঞ্চম ঈদের নাম হলো ঈদে গাদির খুম, বা সংক্ষেপে বলে ঈদে খুম। এটা এই বছর পালন করেছে ঢাকা প্রেস ক্লাবে, মানে রাজধানীর প্রাণকেন্দ্রে। তো কোনো কিছু রাজধানীতে করা, কলিজার মধ্যে করা মানে গোটা শরীরের মধ্যেই তো তার ধাক্কা লাগা। এবং সেখানে ওমর রাদিয়াল্লাহু আনহু শান গোস্তাখি হয়েছে, যেটা নিয়ে আমরা প্রতিবাদ করেছি এবং আমাদের প্রতিবাদের জবাবে ভুল পর্যন্ত স্বীকার করেছে। এবং একজনেরটা তো ভাইরাল হয়েছে, বাকিদেরটা ভাইরাল হয়নি। প্রচুর বেয়াদবি ওই দিন হয়েছে আল্লাহ নবীর সাহাবীদের শানে। ঈদে গাদিরে খুমটা এসেছে মূলত ওসমান রাদিয়াল্লাহু আনহুকে পচানোর জন্য, যে একই দিনে ওসমানেরও শাহাদাত, আবার একই দিনে আল্লাহ নবী সে আহলে বাইত সংক্রান্ত একটা হাদিসও বলেছেন গাদিরে খুম নামক জায়গায় গিয়ে। একটা হাদিসকে হাইলাইট করে একটাকে ব্যানার বানিয়ে মৌলিকভাবে ওমর বলেন, ওসমান বলেন, আবু বকর বলেন রাদিয়াল্লাহু আনহুম আজমাইনকে আঘাত দেওয়ার জন্য। অনেক সময় ব্যানার লাগে কাজ করতে, এখন ব্যানার এক একজনের এক এক রকম হয়। কখনো দেখবেন মুক্তিযুদ্ধের চেতনা, কখনো দেখবেন দেশপ্রেম, কখনো দেখবেন এই সেই। তো জিনিসগুলো তো ভালো, কিন্তু এর ব্যানার লাগিয়ে যদি কাজ করে কালো, তাহলে তো মুশকিল হবেই। তো এখন সাহাবা বিদ্বেষী যদি কেউ ডাইরেক্ট প্রকাশিত হয় উম্মার সামনে, উম্মত আর অরে আস্ত রাখবে না, একেবারে জানে মেরে ফেলবে। এজন্য ব্যানার লাগায় হুব্বে আলী বুগজে মুআবিয়া, বাইরে দাঁত থাকবে হাতির দাঁতের।